আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুক্রবার দিন চলে এসেছি আপনাদের মাঝে আরো একটি সেল পোস্ট নিয়ে, যেটা হচ্ছে গিয়ে রেয়ার প্রোডাক্ট। এটা হচ্ছে Samsung Galaxy A thirty five, আট একশো আঠাশ জিবি, এই মুহূর্তে মার্কেটে নেই। তারপরে একটা প্রোডাক্ট আমাদের এসেছে, এই প্রোডাক্টটা একজন লাকি পার্সন নিচ্ছে। এই যে ভাইয়া, ভাই কোথা থেকে আসছেন আপনি?
এটা তো আপনি আরো এই ইয়ে থেকে, নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। তার আগে বললাম আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
সাথে কি আসছে?
বন্ধু
বন্ধু। আচ্ছা, সাথে বন্ধু আসছে, নারায়ণগঞ্জ থেকে ভাই আসছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হুমায়ুন।
হুমায়ুন ভাই। ভিডিও কি আপনি দেখেন? কবে থেকে দেখেন?
প্রায় দেড় মাস হয়েছে।
দেড় মাস যাবত ভাই দেখে। তো হুমায়ুন ভাই একটা ফোন নেওয়ার আশা করছে, উনি স্যামসাং গ্যালাক্সি এ থার্টি ফাইভটা নিতে আসছে, আট একশো আঠাশ জিবি। ইনশাল্লাহ ওনাকে একদম ভিয়েতনাম ভেরিয়েন্টে দিচ্ছি, অথেন্টিক সিল প্যাক করা। তো হুমায়ুন ভাই এসে কেমন লাগছে আমাদের কাছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই।
ভালো লাগছে ইনশাল্লাহ। এটা একটু ছিলেন বিসমিল্লাহ বলে। আনবক্সিং হচ্ছে Samsung Galaxy A thirty five, navy blue কালারটি। থাক, একটাই খুলি আমরা। হচ্ছে হ্যাঁ, এই সেই কাঙ্ক্ষিত ফোন, নেভি ব্লু, এবং দেখতে পাচ্ছেন এই যে খোদাই করে একদম ম্যানুফ্যাকচারিং ভিয়েতনাম লেখা থাকবে। এই প্রোডাক্ট একদম পুঙ্খানুপুঙ্খভাবে বুঝায় শুধু আপনাদের খান ভাই দেয়, আর কেউ দেয় না। তো রাসেল যদিও ভিডিওটা যাবে আরজি ব্লগে, আরজি ব্লগে সবাই সাপোর্ট করে দিবেন, কারণ ছোট ভাই নতুন শুরু করছে ব্লগিংটা, এর জন্য আমি একটা প্রমোশনাল ভিডিও করে দিলাম, যাতে ও সবাই আপনারা সাপোর্ট দিবেন, যারা আমাকে ভালোবাসেন তারা ওরা দিয়ে করে দিবেন। তো এই ফোনটা এখন অ্যাক্টিভ করে দিব। ভাইয়া দেখেন তো সব ঠিক আছে কিনা, আপনার মন মতো আছে কিনা?
ভাই, আপনার নামে কমপ্লেন আছে, আপনি হলে কাস্টমার তো মোবাইল আগে নিয়ে যাবে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাকি আমি যে আমি হাতাইলাম, বাইরে দিলাম না।
এটা কোথায় কথা না, একটা হাতে লাগার কথা ছিল না।
না, কেন ওখানে লাগবে? এটা তো গ্লাসের নিচে, হাতে কেন লাগবে?
ইলেভেন আছে আপনাদের কাছে?
কি কয় না কয়, তো এটা গ্লাস না, গ্লাসের নিচে দিলে কেমন হাতে লাগে?
Xiaomi eleven আর Google eleven.
Xiaomi Xiaomi eleven, Xiaomi eleven নাই। এটার সাথে কিন্তু চার্জার থাকে না, একটা চার্জার ওনাকে কিনতে হবে যদি না থাকে। এটার সাথে আপনার একটা ডাটা কেবল থাকে অরিজিনালি। এবং এই ফোনটা কিন্তু আট একশো আঠাশ জিবি এই মুহূর্তে একটা মার্কেট শর্ট আছে, আর দুশো ছাপ্পান্ন জিবি যদি অ্যাভেলেবেল আছে। চারটি কালারে পেয়ে যাবেন আপনারা। আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি বা কালারটি আমাদের কাছ থেকে চেয়ে নিতে পারেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক্ট বা আর্ক ইলেকট্রনিক্সে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।